সকাল সকালে উঠে দেখি আমার শাশুড়ি এখানে চাল ভিজাচ্ছে, ঢেঁকিতে পাত দেবে, আটা কুটবে, এই জন্য। আমাদের এখানে বেশিরভাগ সবাই ঢেঁকিতেই পাত দেয়, এতে করে পিঠা অনেক ভালো হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এদিকে আমি আর আমার শাশুড়ি যাচ্ছিলাম ঢেঁকিতে চাল পাত দেওয়ার জন্য। যাওয়ার সময় দেখি আমাদের একটা হাঁস ঠিকভাবে হাঁটতে পারছিল না। চাল পাত দিতে এসে দেখি আমার এক চাই শাশুড়িও এসেছে চাল পাত দেওয়ার জন্য। তাদের চাল পাত দেওয়া হয়ে গেলে আমরা পাত দেব, এই জন্য আমার শাশুড়ি একটু সাহায্য করে দিচ্ছে। আমাদের সময়ও আমার চাই শাশুড়ি সাহায্য করে দেবে, এই জন্য। গ্রামের এই মিল কিন্তু অনেকটাই ভালো লাগে, তাই না? হাত দিয়ে আটাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিল যেন পুরোপুরিভাবে চালগুলো ভেঙে যায়। আমার চাই শাশুড়ির আটা পাত দেওয়া শেষ, এরপরে আমাদের আটা পাত দেওয়া শুরু হয়ে গেছে। এদিকে দুই জায় গল্প করতেছিল আর আটা করতেছিল। তো আপনাদের ওইদিকে এরকম ঢেঁকিতে পাত দিয়ে আটা কোটে নাকি অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আমাদের আটা কোটা শেষ, এদিকে আবার আরেকজন আসছে আটা কোটার জন্য। এই জন্যে আমার শাশুড়ি তাদেরকে একটু সাহায্য করতেছিল, কারণ তিনি বয়স্ক মানুষ ছিল, এই জন্য আমার শাশুড়ি একটু পাত দিয়ে দিচ্ছিল। আমি ঢেঁকি পাত দিতে পারি না, তারপরেও চেষ্টা করছিলাম, কিন্তু আমার শাশুড়িরা বলতিছে যে হচ্ছে না, তুমি যাও আমরাই পাত দেই। আমার মা বাবার বাড়ি শহরের দিকে, এই জন্য আমি ঢেঁকিতে পাত দিতে পারি না। তো যাই হোক, আমার ছাগলগুলো কীরকম করতেছে আমাকে দেখে। এখনও ওদেরকে গোলের ভিতর থেকে বের করা হয়নি, ওরা জমির ভিতরে যাবে ঘাস খাওয়ার জন্য, এই জন্য আমি ওদেরকে বের করতেছিলাম। গ্রামের মানুষদের ছাগল, গরু, হাঁস, মুরগি এদের পিছনে বেশিরভাগ সময়টা চলে যায়। গ্রামের মানুষরা এরকম ছাগল, গরু, হাঁস, মুরগি এগুলো লালন পালন করে কিন্তু দুটা পয়সা আয় করে। আমার এসব হাঁস, মুরগি, গরু, ছাগল পালতে অনেকটাই ভালো লাগে। চলে আসলাম জমিতে ছাগলগুলো বেঁধে রাখার জন্য। এখানে খুঁটি দিয়ে আমার শাশুড়ি ছাগলগুলো বাঁধছিল, কারণ বেঁধে না রাখলে মানুষের জমিতে যাবে, মানুষ চিল্লাচিল্লি করবে, তাই ছাগলগুলো বেঁধে রাখতেছে। দেখেন এদিকে আবার আমার একটা জায়ের ছেলে, সেও কিন্তু কাজ করতেছে, ছাগলগুলো বাঁধতেছে। বাড়িতে এসে আবার পিঠা বানানো শুরু করে দিয়েছি আমি আর আমার শাশুড়ি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।